হরিলুট অফার 3350, 3350 হরিলুট অফার।
কি বলতেছেন, একটা হাড়ির দাম এত?
ধর প্যাকেট কর, সব যাইবো আজকে। আরে ভাই একটা হারি না তো, ফুল সেট 3350 টাকায়।
তাহলে এই পুরা সেটের দাম বলতেছেন?
ভাই পুরা সেটের দাম 3350 টাকা মাত্র, কোনো অ্যাডভান্স লাগবে না,
মানে এক টাকা আবার আগে নিবেনও না।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন এখনই, কারণ অফার থাকবে মাত্র 24 ঘন্টার।
আচ্ছা, কোয়ালিটি কেমন, জিনিস কেমন?
একদম এগুলো পড়লে ভাঙবো না, দেখেন
আরে রে,
এগুলো ভাঙবো না, এই দেখেন এগুলা সবচেয়ে হাই কোয়ালিটি ভাই, আনব্রেকেবল।
ছাড়ছে আমার। এটা এটা কি দেখাইলেন আপনি?
ভাই ব্র্যান্ডটা দেখবেন নাকি, এই যে এদিকে আসেন, নোহা।
আচ্ছা, নোহা,
হ্যাঁ, রয়্যাল মেটাল, মানে খুবই হাই কোয়ালিটি একবারে।
ওকে।
এটা কি জানেন, 7 পিস সেট, কেনার সাথে সাথে 6 পিস আরো গিফট থাকবে।
আমরা তো জানি ৪,৫০০ ৫,০০০ টাকায় 7 পিস পাওয়া যায়, আপনার এত কম, এটার কোয়ালিটি নিয়ে সাইজ নিয়ে একটু বলবেন না?
হ্যাঁ, আর সোহান আল্লাহ ভাই, আপনি এটা কোম্পানিরা শুনলেই তো মাথা নষ্ট, নোহা, তারপর আর কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকে না।
নোহা, ওকে।
মানে কোম্পানি এত ভালো, সবচেয়ে হাই কোয়ালিটি নোহা কোম্পানি থাকবে লোক 7 পিস সেট কিনবেন, সাথে সাথে 6 পিস ফ্রি বুঝে নেবেন।
আচ্ছা,
আবার দাম থাকবে মাত্র, মানে টিনের ঘর, ঝুপড়ি ঘর, বিল্ডিং ঘর, মানে ধনী গরিব মধ্যবিত্ত এমন কেউই নাই যে এই মার্বেল সেট ইউজ করতে পারবে না।
হুম হুম, হ্যাঁ, এটা সব গৃহিণীর পছন্দের আইটেম,
ভাই প্রত্যেকটা গৃহিণী মা বোনদের একটা স্বপ্ন থাকে যে একটা মার্বেলের ফ্রাই প্যান কিনবে অথবা একটা সেট কিনবে টাকার জন্য, কারণ এই সেটগুলা জি কিনতে গেলেই লাগে 5000 টাকা, সর্বনিম্ন 4500 টাকা।
অনেকের টাকা জমায় জানেন। ইয়াস, হুম হুম,
কোম্পানির কথা হইলো যে দিতে থাকো
শখ করছে কিনে নিন।
দিতে থাকো, সর্বনিম্ন কত দেওয়া যায়?
আচ্ছা
সর্বনিম্ন একটা দাম থাকবে মাত্র 3350 টাকা।
আচ্ছা, কি কি আছে চলেন দেখে নিই।
দেখেন কি কি থাকবে। প্রথম থাকবে হলো 24 সেন্টিমিটার একটা ক্যাসরোল, 24.5 সেন্টিমিটার।
আচ্ছা, ওকে,
এটা আমি যদি কার্টুনটা দেখাই, দেখেন কার্টুনটা দেখানোর মানে হলো একটাই, অনেকে টাকা গিফট করে কিন্তু টাকাটা দিলে টাকাটা খেয়ে ফেলে, আপনার কথা ভুলে যাবে।
হুম হুম,
এরকম একটা সেট যতদিন আপনার কাছে থাকবে, যে রান্না করতে গেলেই আপনার কথা মনে হবে।
আচ্ছা,
দেখেন কি কি থাকবে, এখানে আসেন আমি একটু দেখাই। এখানে এই যে এরকম একটা গিফট প্যাক আপনার বাসায় যাবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে থাকবে হলো 18.5 সিএম একটা মিল প্যান, যেটার মধ্যে আপনার চা, কফি, দুধ, বার্লি সব করতে পারবেন।
চমৎকার একটা গিফট বক্স, মিল্ক প্যান। আচ্ছা, সাড়ে, এটা 18 ছিল, একটু বাড়ছে, সাইজও বড় আছে।
বাড়ছে 18.5 হয়েছে জি।
আচ্ছা, কড়াই 22.5 লিটার, ওকে।
তারপরে থাকবে দেখেন কড়াই 22.5 সিএম, সাথে ঢাকনা থাকবে।
আচ্ছা, 24.5 সিএম।
তারপর হলো ক্যাসরোল 24.5 সিএম এবং ফ্রাই প্যানটা থাকবে হলো 24.5 সিএম।
আচ্ছা, 24.5 সিএম,
এই হলো 7 পিস একটা সেট। এই 7 পিস সেটে কি কি থাকবে এখানে আসলে আবার দেখাই দিই। এবং এখন প্র্যাকটিক্যালি দেখেন, এখান থেকে থাকবে হলো 24.5 সিএম একটা সসপ্যান, সাথে থাকবে হলো একটা ঢাকনা, এবং ঢাকনার নবটা দেখেন খুবই সুন্দর, ধরতেও খুব সুন্দর।
ওকে। ঢাকনা, হাতে ধরার সুবিধা। আচ্ছা ঠিক আছে,
এবং এই যে যেটা থাকবে এটা হলো আপনার হিট প্রুফ, মানে গরম অবস্থা আপনি ধরতে পারবেন জি।
ওকে, ধরতে পারবেন,
এটা থাকবে 24.5 সিএম একটা ক্যাসরোল না, এখান থেকে থাকবে হলো আপনার 22.5 সিএম একটা কড়াই, যেটার মধ্যে আপনার দেখা গেল মাংস রান্না করলেন, মাছ রান্না করলেন, যার যে যেটা রান্না করতে চান আপনি করতে পারবেন।
ছেঁকা খাবেন না। ওকে, 22.5 সেন্টিমিটার কড়াই, ভুনা টুনা রেগুলার করতেছে,
এখান থেকে থাকবে হলো দুধ, চা, কফি, বার্লি তৈরি করার জন্য।
ঠিক আছে।
এখান থেকে থাকবে একটা মিল প্যান, সাথে ঢাকনা থাকবে।
মিল্ক প্যান, ওকে, হুম,
এই ঢাকনাগুলোর সুবিধা কি দেখেন, এই যে আপনি এগুলো টাইট দিতে পারবেন, আবার খুলে ওয়াশ করতে পারবেন। তার চেয়েও বড় কথা এগুলো হাত থেকে পড়লে ভাঙবে না। এই দেখেন ভাঙবে না, আনব্রেকেবল।
ওকে, ঠিক আছে।
তারপরে থাকবে হলো 24.5 সিএম একটা ফ্রাই প্যান, যেটার মধ্যে আপনি মাছ থেকে ধরে রুটি পরোটা সবকিছু ভাজতে পারবেন।
ফ্রাইং প্যান, ওকে,
এই হলো গা 7 পিস সেট। কিভাবে? 4টা হাঁড়ি 3টা ঢাকনা, 7 পিস সেট আপনি অর্ডার করে ফেলছেন, সাথে সাথে হলো গা 4টা মাজুরি, 2টা কাঠের স্পুন আপনার বাসায় ফ্রি চলে যাবে।
ঠিক আছে। আচ্ছা, সব মিলাই এই দাম।
সব মিলেই মাত্র 3350 টাকা।
বাহ, অর্ডার করবো কেমনে বলেন?
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার মানে ঠিক নাম ঠিকানা দিবেন, আপনি ওই হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার ঘরে যাবে, তারপরে আপনি টাকা পে করবেন। এটার সাথে শুধু ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে।